আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ঢাকা সংলগ্ন যে বেড়িবাঁধ, কেরানীগঞ্জে। এই বেড়িবাঁধের পাশে একটি খামার বা একটি বিজনেস ইন্ডাস্ট্রি বলা যায়। এবং এখানে আমাদের রংপুরের ভাই, বড় ভাই, উনি হচ্ছেন হাসানুল করিম। রংপুরে যার শৈশব এবং ঢাকায় বিজনেস পারপাসে এসে ঢাকায় উনি সেটেল হয়ে গেছেন এবং ওনার একটি স্বনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে গোল্ডেন ট্রেড বা গোল্ডেন ফ্রেম।
ফ্রেম
গোল্ডেন ফ্রেম এটা হচ্ছে ছবির যে ফ্রেমগুলো তৈরি করা হয় সেই ফ্রেমের উনি সারা বাংলাদেশে এটার সাপ্লাই করে থাকেন। তো এর পাশাপাশি উনি ডেইরি নিয়ে একটু ভাবা শুরু করেছেন যে ডেইরি খামার করবেন। তো উনি আমাকে ডেকেছেন ওনার খামারটা দেখার জন্য। এটা খামার বলা যাবে না, তবে খামারের হচ্ছে প্রাথমিক ইনিশিয়েটিভ। যদিও এখানে অ্যানিমেল অনেক আছে, যার জন্য আমরা এটা খামার বলবো, বাট সামগ্রিক দিক থেকে চিন্তা করে ওনার অ্যানিমেল সংখ্যা বেড়ে গিয়েছে, উনি হয়তো এখান থেকে পরবর্তীতে শিফট করবেন। তো হাসানুল করিম ভাই, আপনার খামারের শুরুটা আসলে কবে থেকে?
শুরু এটা 1.5 বছর।
1.5 বছর। আচ্ছা, 1.5 বছর। হঠাৎ করে আপনি ডেইরিতে কেন? আপনি তো একটা ভালো বিজনেস প্ল্যাটফর্মে ছিলেন, সেখান থেকে আপনি হঠাৎ করে আবার ডেইরিতে কেন মনোনিবেশ করছেন?
আমার বিশ্বাস ডেইরিও একটা খুব ভালো বিজনেস এবং অবশ্যই গরুর প্রতি একটা ভালোবাসা এবং এটা একটা ভালো বিজনেস হিসেবেই আমি করতে চাচ্ছি। আশা করি যে এটা একটা ভালো বিজনেস।
এটা কি রংপুরের লোক হিসেবে আপনি মাথায় এটা সেট আপ হয়ে আছে যে আমাদের ওই সাইডে যেমন ডেইরি বা গরু নিয়ে সবসময় মানুষ লেগে থাকে, সেই রকম দিক থেকে, ট্রেডিশনাল দিক থেকে, নাকি আসলে আপনি একটা বিজনেস পারপাসে প্রফেশনালি আপনি এটাকে ডেভেলপ করতে যাচ্ছেন?
না, এটা প্রফেশনালি আমি করতে চাচ্ছি।
ওকে, এটা ভালো দিক। আর এই যে 1.5 বছরে আপনার অভিজ্ঞতাটা কীরকম আসলে, বিটার না বেটার?
এটা আমি সমান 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 বলতে পারি।
সমান সমান। আচ্ছা, তাহলে বিটারে এখনও যাননি আপনি।
না,
এই রকম একটু জায়গা আপনার একটু ভালো করে খেয়াল করেন, টোটালি কনজেস্টেড। এটা পুরো ইন্ডাস্ট্রি ওনার। হ্যাঁ, এটা এখানে মিল আছে, এখানে ওনার ইয়াগুলো ফ্রেমগুলো প্রোডাকশন হয়। তার পাশেই একটা ছোট্ট একটু জায়গাতেই উনি প্রায় 14টি গাভী এবং বাছুর আছে অনেকগুলো এবং বকনাও আছে। এই জিনিসগুলো উনি তৈরি করছেন ধাপে ধাপে। তো এই যে আপনি 1.5 বছর ধরে এই খামারটা করছেন, আমার সন্ধানটা কিভাবে আসলো, আসলে আমার বিষয়টা আসলো কিভাবে আপনার মাঝে?
আমি তো গাভী শুরু করছি আসলে একটা কিনে, একটা পরে একটা দুটো, এইভাবেই আমার শুরু।
হ্যাঁ,
তো গাভী পালতে গিয়ে আমার শেখার জন্য আমি ইউটিউব চ্যানেলগুলো সার্চ করি।
সার্চ হুম
সার্চ করতে করতেই আপনার ভিডিওটাও পাই।
হুম
এবং আমার অনেক রকম ভিডিওই দেখি, দেখে আপনার ভিডিওটাতে আমাকে আমার বেশি আকর্ষণ করতে মনে হচ্ছে যে হ্যাঁ, আমি আপনার সাথে কাজ করলে হয়তো একটা সঠিক গাইডলাইন পাবো, কারণ আমি গাভী পালার যে সঠিক নিয়মে আমি গাভী পালতে চাই।
সে নাকি রংপুরের লোক হিসেবে যে
না, আমি গাভী আসলে আপনার ভিডিওতে যেটা দেখছি যে আপনার গাইডলাইনটা আমার কাছে অনেক পজিটিভ মনে হচ্ছে।
হ্যাঁ কথার সাথে ইয়ে সুইটেবল মনে হয়েছে, পজিটিভ মনে হয়েছে, সুইটেবল। আচ্ছা, ওকে। এই জায়গাটাতে আপনি এখন আছে ধরেন 14 টাকা, ভবিষ্যতে আপনি কি করতে যাচ্ছেন এখান থেকে আসলে?
ভবিষ্যতে আসলে আমি তো গাভী বাড়াবো ইনশাল্লাহ।
একটা মিনিমাম একটা টার্গেট যে কতটা অ্যানিমেল থাকবে এরকম পরিকল্পনা,
টার্গেট হচ্ছে যে আসলে আমি তো এইখানে শুধু শেখার জন্য, এক্সপেরিয়েন্স গ্যাদার জন্য করা।
এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। হ্যাঁ,
তো আমার সেট আপটা আমি যেইভাবে করতে পারি সেই পরিমাণেই বড় হবে, এটা বড় হবে ইনশাল্লাহ।
আস্তে আস্তে ওটা বাড়বে এবং আপনি এটাকে আলাদা উইং হিসেবে ইয়ে করতে যাচ্ছেন।
একদম টোটালি একটা ইন্ডাস্ট্রি বেস বা একটা বিজনেস হিসেবে দাঁড় করাতে চাই।
এটা কি কোনো নাম চিন্তা করছেন আপনি?
নাম এখনও যেহেতু আমার ব্যবসার টোটাল বিষয়টাই golden related, golden trade international, golden frame, অন্যান্য ব্যবসাও গোল্ডেন নাম দিয়ে, এটাও গোল্ডেন এগ্রো
করেনি golden, হ্যাঁ, গোল্ডেন এগ্রো নামে হয়তো ভবিষ্যতে প্রকাশ পাবে।
ভবিষ্যতে আসবে ইনশাল্লাহ।
তো এই ডেইরিতে যেহেতু ঢাকায় একটা ভালো একটা পটেনশিয়াল মার্কেট আছে এবং কেরানীগঞ্জ ঢাকার খুব কাছাকাছি একটা জায়গা, এই জায়গাতে আপনি নিজস্ব প্লান্ট স্থাপন করার জন্য পরিকল্পনা করতেছেন বা নিজস্ব একেবারে টোটালি ল্যান্ড সহকারে সব কিছুই নিজস্ব নিজস্ব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর কাছাকাছি, ঢাকার কাছাকাছি আমি কিছু করার চিন্তা করছি।
এটা চিন্তা করেন। এখান থেকে আপনি মার্কেটটা ধরবেন, ঢাকার মার্কেটটা, মানে এখানে প্রোডাক্টের যেটা তৈরি হবে এই প্রোডাক্টটা আপনি এখানে সেল করবেন না, ঢাকা মার্কেটে সেল।
মার্কেট, ঢাকার মার্কেটটা ধরবো না, ঢাকার মার্কেটে আমরা
এবং এখান থেকে ভবিষ্যতে আপনার বাই প্রোডাক্টে যাওয়ার পরিকল্পনা আছে কিনা? বাই প্রোডাক্ট, তার মানে হচ্ছে আমাদের যে ভ্যালু অ্যাডের যে বিষয়টা সেটা হচ্ছে উনি এটাও মাথায় রাখছে, যেহেতু উনি আপাদমস্তক একজন বিজনেসম্যান, তো এই যে প্রোডাকশন, এই প্রোডাকশনটা টোটালি কীভাবে আসলে ডাইভার্সিফাইড করা যায় এবং ভ্যালু অ্যাড করা যায়, এখান থেকে অপটিমাম লেভেলের বেনিফিটটা করা যায়, সেটা চিন্তা ওনার মাথায় আছে।
অবশ্যই অবশ্যই।
তো এখন আপনি এই যে দুধগুলো হচ্ছে এগুলো আপনি কি করতেছেন?
এখন আমরা দুধ বিক্রি করছি, ঢাকায় নিয়েই বিক্রি করছি।
ঢাকায় বিক্রি করতেছেন,
50% এখান থেকে সেল হচ্ছে, আর 50% আমরা প্যাকেট করে ফ্রিজিং করে ফ্রোজেন মিল্ক বিক্রি করছি ঢাকায় নিয়ে।
এখানেই সেল হচ্ছে ফ্রোজেন মিল্ক, যেটাকে বলে ফ্রোজেন মিল্কটা বিক্রি ঢাকায়। আচ্ছা, এখানে কত টাকা রেট পাচ্ছেন যেটা আপনি লোকালি সেল করতেছেন?
এখানে লোকালি সেল করছি, এটা আমরা 62 টাকায় বিক্রি করছি,
62। আর যেটা ঢাকায় আপনি ফ্রোজেন বিক্রি করছেন 90 টাকা।
ঢাকায় এটা 90 টাকায় বিক্রি করছি
তো আমার যেটা মনে হয় যে উনি আসলে যে 90 টাকার যে বেসটা ধরার চেষ্টা করছেন, এটা যারা আসলে নতুন উদ্যোক্তা আছেন, নতুন খামারি আছেন, তারা যারা ঢাকার আশেপাশে খামার করতে চাচ্ছেন তাদের জন্য এই যে ওনার যে আইডিওলজিটা, এটা হচ্ছে যে ঢাকার মার্কেটটাকে ধরতে হবে। এই লোকালি উনি যে টাকাটা পাচ্ছেন টোটাল ডিফারেন্স হচ্ছে প্রায় 30 টাকা, একই খরচ, একই দানাদার খাবারের কস্টিং যা, তারপরে হচ্ছে আপনার ঘাসের কস্টিং সব কিছুই একই, কিন্তু 30 টাকা ডিফারেন্স উনি পাচ্ছেন।
প্রায়।
তো এই জায়গাটায় যেহেতু উনি টোটালি ট্রিটমেন্টের ক্ষেত্রে খুবই সাবধানতার সহিত ট্রিটমেন্টের ব্যাপারটাকে খুব বেশি খেয়াল করেন যে অ্যান্টিবায়োটিক যেন যথাযথভাবেই ব্যবহার বা ঘন ঘন যত্রতত্রভাবে অ্যান্টিবায়োটিক যেন ব্যবহার না করেন, সেদিকেও ওনার একটা যথেষ্ট সচেতন দৃষ্টি আছেন আর রাখেন আর কি উনি। তো যেহেতু এরকম একটা খামার থেকে র প্রোডাক্টগুলো ঢাকাবাসী পাচ্ছেন, একদম ফ্রেশ মিল্ক, সেটা অ্যান্টিবায়োটিকের মানে যত কম ব্যবহার করা যায়, যেগুলো আরও যত খারাপ যে বিষয়গুলো আছে খাবারের ক্ষেত্রে, আমরা যে সুপার ফুড বলছি মিল্কটাকে, সেই মিল্কটার মধ্যে যেন খারাপ কোনো অ্যাডিটিভস না যায়, এরকম একটা চিন্তাভাবনা ওনার মাথায় আছেন। তো আপনি যদি অদূর ভবিষ্যতে আপনি গোল্ডেন এগ্রো নামে খামারটা করেন, তো আপনি বাই প্রোডাক্ট নিয়ে যে চিন্তা করছেন সেটাও অবশ্যই গোল্ডেন নিয়ে ওর আশেপাশেই থাকবে। তো আমরা এইটুকু স্বপ্ন দেখতে পারি যে অদূর ভবিষ্যতে গোল্ডেন এগ্রো থেকে যে উৎপাদিত পণ্যগুলো আছে, এই পণ্যগুলো ঢাকাবাসী পাবে এবং সেটা একটা মিনিমাম কস্টে এবং ম্যাক্সিমাম তার সেফটি লেভেলটা থাকবে, ম্যাক্সিমাম পুষ্টি লেভেলটা থাকবে।
এইরকমই কিছু একটা।
এটুকু মেনটেন করে গোল্ডেন এগ্রো তার প্রোডাক্টগুলো ঢাকার মার্কেটে বাজারজাত করবে। তো আপনারা যারা অলরেডি এই খামারের প্রোডাক্টটা নিচ্ছেন, খাচ্ছেন, এটা অবশ্যই আমি বলতে পারি এটা ভালো মানের একটা প্রোডাক্ট যাচ্ছে আর। তো উনি যেহেতু এটাকে আরও একটু বাড়াবেন অদূর ভবিষ্যতে, আমরা এখানে এই কনজেস্টেড অবস্থায় উনি রাখবেন না, কারণ এটাকে এক্সপেরিমেন্টালি উনি শুরু করেছেন, এটাকে আরও বর্ধিত আকারে উনি নিজের প্লান্টে নিয়ে যাবেন। তো সে পর্যন্ত আমাদের শুভকামনা থাকবে যে ওনার খামারটা যেন ঢাকাবাসীর কল্যাণে নিয়োজিত হয়।